শেখ হাসিনা এখনও বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী হিসাবে নিজেকে দাবি করে পোস্টার, লিফলেট, প্রচারণা এবং অনলাইনে ভার্চুয়ালি সমাবেশ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। গতকালকের আমরা দেখলাম।
বলে রাখা ভালো যে আওয়ামী লীগ, শেখ হাসিনা এটা কিন্তু আলাদা, কিন্তু ভারতের যে বিরোধিতা এটা একটা সম্পূর্ণ আলাদা একটা পার্ট। তো দুটো দুটো ভিন্ন আঙ্গিক থেকে দুই ধরনের রসায়ন তৈরি করছে। আমি শুধু ভারত বিরোধিতা নিয়ে কথা বলছি। এখন বাংলাদেশে যারা লোকজন তারা মনে প্রাণে ভারতের সঙ্গে একটা চিরস্থায়ী একটা সম্পর্ক,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লন্ডনে এক আওয়ামী লীগের সমাবেশে শেখ হাসিনা অডিও বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্যের কারণে তাকে কি ভারত থেকে বের করে দেওয়া হচ্ছে কিনা এবং ভারতের ভারত এবং বাংলাদেশ সীমান্তে যে কাঁটাতারের বেড়া রয়েছে সেই বেড়া সরিয়ে দেওয়াল তোলার সিদ্ধান্ত নিচ্ছেন কিনা ডক্টর ইউনূস। প্রিয় দর্শক, চলুন আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছেন গোলাম মাওলা রনি এবং ফয়জুল হক। আমরা তাদের দুজনের আলোচনা শুনবো, তারপরে থাকছে বিস্তারিত।
বাংলাদেশের সঙ্গে এবং ভারতের যে সম্পর্ক এটি কি অনিবার্য যুদ্ধের দিকে এগুচ্ছে, নাকি বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য ভারত জলে স্থলে অন্তরিক্ষে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে, নাকি বাংলাদেশের সঙ্গে আসলে একটা সম্পর্ক স্থাপন করার জন্য শেখ হাসিনাকে ঢাল হিসেবে ব্যবহার করে মূলত ইউনূস সরকার এবং আগামীতে যারা আসবে তাদের সঙ্গে একটি কৌশলগত সম্পর্ক স্থাপনের জন্য ভারত প্রাণত চেষ্টা চালাচ্ছে। এই বিষয়গুলো নিয়ে মূলত আজকে আলোচনা করব। এখন ভারতীয় পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়াতে গত কয়েকদিন ভীষণ রকম তারা বাংলাদেশ বিরোধী অপপ্রচার চালিয়েছে এবং সেই অপপ্রচারের প্রেক্ষাপটে কলকাতাতে এবং আমাদের যে সেভেন সিস্টারগুলো রয়েছে সেই সেভেন সিস্টারের ভারতীয় যারা জনগোষ্ঠী রয়েছে তাদের মধ্যে প্রবল বাংলাদেশ বিরোধী মনোভাব ইতিমধ্যে কিন্তু জাগ্রত হয়েছে। আমাদের দেশে ভারত বিরোধী মনোভাব সবসময়তেই ছিল, কিন্তু ভারতে কিন্তু বাংলাদেশ সম্পর্কে ওরকম নেতিবাচক চিন্তা ছিল না। যারা ভারতে ভারতের ক্ষমতাধর যারা লোকজন রয়েছেন তারা উন্নাসিক অহংকার করতেন যে ভারত বাংলাদেশকে স্বাধীনতা দিয়েছে, আমরা স্বাধীনতা না দিলে ভারত স্বাধীনতা না দিলে বাংলাদেশ পেত না, এই ধরনের কথাবার্তা এলিট যারা রয়েছেন তারা বলতেন। কিন্তু আমজনতা যারা রয়েছেন তারা বাংলাদেশকে বন্ধুরাষ্ট্রী মনে করতেন। আর কলকাতা, আগরতলা থেকে শুরু করে শিলিগুড়ি, বাংলাদেশের যে সীমান্ত সংলগ্ন যে সকল রাষ্ট্র রয়েছে সেখানকার বেশিরভাগ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান উপজাতি প্রায় সবাই বাংলাদেশের ব্যাপারে একেবারে রীতিমতো বন্ধু ভাবাপন্ন। আমি নিজে গিয়ে সেটা দেখে এসেছি। কিন্তু এই গত কয়েকদিনের অপপ্রচারের ফলে এখন কি হচ্ছে, বাংলাদেশের নাম ভারতের যারা জনগণ তারা শুনতে পারে না। এবং যেগুলো আমরা দেখলাম যে যে সকল বাংলাদেশি পর্যটক ভারতে ছিলেন, কলকাতাতে ছিলেন, আগরতলাতে ছিলেন, করিমগঞ্জে ছিলেন, তারা বাংলাদেশে এসেছেন এবং নিজেদের অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে তারা যেটি বলেছেন সেটি হলো যে তাদের সঙ্গে খুবই খারাপ ব্যবহার করা হয়েছে। থানা করেছে, পুলিশ করেছে, বিজিবি করেছে, তাদেরকে কোনো হোটেলে থাকতে দেওয়া হয়নি। এমনকি ওখানকার যারা অটো রিক্সা চালক তারাও মানে মারধর করার মতো একটা অবস্থা বাংলাদেশিদেরকে দেখলে। তো এটা ভারতে আসলে কখনো ছিল না। এই গেল ভারতের দিক। আর আমাদের দিকে যেটা হলো সেটা হলো যে আমরা সবসময় ভারত বিরোধী ছিলাম, প্রচণ্ড ভারত বিরোধী ছিলাম, কিন্তু আমাদের সেই ঘৃণাটা, ভারত বিরোধী যে ঘৃণাটা, সেটা এখন রীতিমতো জিহাদে পরিণত হয়েছে। এবং আমাদের দেশের জনগণ এই মুহূর্তে পারলে সে যার হাতে যা কিছু আছে, কোদাল, খুন্তা, কুড়াল, এগুলো নিয়ে দরকার হলে নিজের জীবন দিয়ে দেবে ভারতের সাথে যুদ্ধ করার জন্য। এখানে একটা বিষয় বলে রাখা ভালো যে আওয়ামী লীগ, শেখ হাসিনা, এটা কিন্তু আলাদা, কিন্তু ভারতের যে বিরোধিতা এটা একটা সম্পূর্ণ আলাদা একটা পার্ট। তো দুটো দুটো ভিন্ন আঙ্গিক থেকে দুই ধরনের রসায়ন তৈরি করছে। আমি শুধু ভারত বিরোধিতা নিয়ে কথা বলছি। এখন বাংলাদেশে যারা লোকজন, তারা মনে প্রাণে ভারতের সঙ্গে একটা চিরস্থায়ী একটা সম্পর্ক নষ্ট করতে চাচ্ছে, যে এই এদেরা ভালো না, এদের সাথে সম্পর্ক রক্ষা করা যায় না, এর সাথে পাকিস্তানের সাথে সম্পর্ক করা ভালো, তারপরে অন্য যে কোনো বিশ্বের যে কোনো দেশের সাথে আমরা দরকার না খেয়ে থাকবো, পেঁয়াজ খাবো না, মরিচ খাবো না, আদা খাবো না, রসুন খাবো না, কিন্তু আমরা ভারতের সাথে এখন আর সম্পর্ক রাখতে চাই না। এখন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার বলেন যে আমরা আমাদেরকে আমাকে টাকা দেন, আপনাদের যার যা কিছু আছে টাকা দেন, আমি ভারতের চারিদিক থেকে মানে সীমান্ত দেয়াল তৈরি করে দেবো, বাংলাদেশের পক্ষ থেকে কাঁটাতারের বেড়া না, একেবারে দেয়াল তৈরি করে দেবো, এবং সেই চীনের মহাপ্রাচীরের মতো দেয়াল তৈরি হবে আপনাদের টাকায়, যাতে করে কোনোদিন বিএসএফ এর একটা সিঙ্গেল লোক আসতে না পারে এবং আমরা কোনো সীমান্ত রাখবো না। চারিদিক থেকে পুরো বাংলাদেশ, একেবারে একদিকে বঙ্গোপসাগর বাদ দিয়ে পুরো বাংলাদেশটা আমরা সেই চায়নার গ্রেট ওয়ালের মতো ওয়াল তৈরি করব। আমরা ভারতের আগ্রাসন মুক্ত একটা বাংলাদেশ চাই। বিশ্বাস করেন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই ঘোষণা দেন, ওনার এই যত দুর্বলতা আছে, ওনাকে নিয়ে যত সমালোচনা হচ্ছে সব নিচে পড়ে যাবে। এবং আমাদের মা বোনেরা, উনি যদি নিজে দাঁড়ান যে আমি দাঁড়িয়ে থেকে দান গ্রহণ করব, দাঁড়িয়ে থেকে দান গ্রহণ করব যমুনার সামনে, আপনি গিয়ে দেখবেন যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ গ্রাম থেকে এসে যে যার মতো এক টাকা, দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা থেকে শুরু করে একেবারে সোনাগোনা পর্যন্ত এখানে এই ওয়াল নির্মাণের জন্য দিয়ে যাবেন। তো এই হলো বাংলাদেশের বর্তমান মানসিক অবস্থা। এখন এই পার্টটা এখানে রাখেন, দ্বিতীয় পার্টে যাই, যেটার পরিণতি কি হতে পারে। ভারতও যে কোনো মূল্য চাচ্ছে যে বাংলাদেশের সঙ্গে একটা ছোটোখাটো যুদ্ধ লাগুক।
সেটা সার্জিক্যাল স্ট্রাইক হোক অথবা যাকে বলা হয় একটা মেজর কোনো স্ট্রাইক হোক। এর কারণ হলো তার হাত, ওদের হাত পা খুব নিষ্ফিস করছে এবং ওদের মধ্যে যে অ্যাঙ্গার ছড়িয়ে পড়েছে, তারপরে শেষে ওদের সেনাবাহিনীর মধ্যে যে অ্যাঙ্গার ছড়িয়ে পড়েছে, বিজিবির মধ্যে, বিএসএফের মধ্যে যে অ্যাঙ্গার ছড়িয়ে পড়েছে, এটা অনেকটা দস্যু বীরাপ্পনের কাহিনী, যেটা এখন ইদানিং একটা সিনেমা হয়েছে পুষ্পা। তো দস্যু বীরাপ্পন তামিলনাড়ু এবং কর্ণাটক এই দুই জেলা মানে দুই প্রদেশ কে কেন্দ্র করে যে বিরাট চম্বল বা বিরাট যে বনভূমি, এই বনভূমির সর্বকালের সেরা দস্যু, এই দস্যুর নাম হলো বীরাপ্পন। তো বীরাপ্পন বলতে গেলে অলমোস্ট তিরিশ বছর পুরো ভারতীয় সরকারকে তছনছ করে ছেড়ে দিয়েছে, তামিলনাড়ু সরকারকে, কর্ণাটক সরকারকে তছনছ করে ছেড়ে দিয়েছে। সেই বীরাপ্পনকে হত্যা করার জন্য, তারপরে শেষে তাকে ধরার জন্য যেভাবে ভারতের সব মানুষ এবং সৈন্যবাহিনী ঐক্যবদ্ধ হয়েছিল, ঠিক এখন এই মুহূর্তে ভারতের মিডিয়ার এই গত কয়েকদিনের মানে আগস্টের মানে আগস্টের পর থেকে, পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত ক্রমাগত তারা যে অপপ্রচার চালিয়েছে, অপপ্রচারের কারণে মানে কি বলবো, পুরো ভারতীয় সেনাবাহিনী থেকে শুরু করে সবার মধ্যে এই একটা যুদ্ধংদেহী ভাব এসেছে। এবং তারা চলচ্চিত্রে যেভাবে ভারতীয় সেনাবাহিনীকে দেখায়, বিএসএফকে দেখায়, ভারতের সামরিক শক্তি নিয়ে যেভাবে অহংকার করে, সেখানে এই মুহূর্তে বাংলাদেশের ব্যাপারে যদি ভারতীয় কর্তৃপক্ষ কোনো রকম শক্তি না দেখায়, তাহলে অভ্যন্তরীণ রাজনীতিতে মোদী সরকার বিপদে পড়বেন। এরকম একটা পরিস্থিতি মিডিয়া তৈরি করে ফেলেছে, যেটি এখন মোদী সরকার বুঝতে পেরেছে, প্রথম দিকে বুঝতে পারেনি, এবং বুঝতে পারার কারণে তারা কিন্তু মিডিয়া নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে। আবার অন্যদিকে যেটি হলো সেটি হলো যে ভারত যেটি করেছে, সেখানে তারা সীমান্তে সৈন্য সমাবেশ করেছে, বেশ কিছু গোলাবারুদ এনেছে, বফর্স কামান এনেছে, তারপরে আরও অনেক কিছু আরও অনেক কিছু যেটাকে ইনসার্জেন্সি বলা হয়, এগুলো চালানোর জন্য যা যা দরকার সব কিছু তারা বেশ কয়েকটা সীমান্তে কাজগুলো করেছে। এবং এটার উত্তর দেওয়ার জন্য বাংলাদেশ কিন্তু বসে নেই, বাংলাদেশও কিন্তু এখানে ব্যবস্থা নিয়েছে। এবং আশ্চর্যজনক ব্যাপার হলো যে এই মুহূর্তে ভারতের সঙ্গে যদি আমাদের যুদ্ধ হয়, তাহলে যে ফ্রন্টে যুদ্ধ হবে এটাকে ভারতের বলা হয় ভারতের ইস্টার্ন ফ্রন্ট। তো ইস্টার্ন ফ্রন্টে যে যুদ্ধ, সেই যুদ্ধ রসদ, গোলাবারুদ যেগুলো ওয়েস্টার্ন ফ্রন্ট থেকে এবং নর্দার্ন ফ্রন্ট থেকে তাদেরকে আনতে হবে। তো ওয়েস্টার্ন ফ্রন্ট, নর্দার্ন ফ্রন্ট হলো পাকিস্তানের সাথে। তো ইস্টার্ন যে রিজিয়নটা রয়েছে, পূর্বাঞ্চলীয় যে রাজ্যগুলো রয়েছে, এগুলো সবই দুর্বল। এখানে গেরিলারা আছে, ভারত বিরোধী গেরিলারা আছে, তারা স্বাধীনতা চায় এবং এদের এদের যারা জনগণ তারা সেনাবাহিনীকে বাংলাদেশের বিরুদ্ধে সহযোগিতা করবে না। তো যার জন্য ইস্টার্ন কমান্ড যেটা আছে, সেই ইস্টার্ন কমান্ড নিয়ে মূলত বাংলাদেশের সাথে স্থল যুদ্ধে তারা কিছুতেই পারবে না। Because এখানে স্থল যুদ্ধ হওয়া মানেই মানে বাংলাদেশের সিলেট, কুমিল্লা, যেখানে যেখানে রয়েছে আমাদের সীমান্ত, সব জায়গাতে লক্ষ লক্ষ বাংলাদেশি সীমান্ত পাড়ি দিয়ে যে যার মতো করে ভারতে ঢুকে পড়বে, ভারতে ঢুকে পড়বে। এটা সেনাবাহিনী ফেরাতে পারবে না যদি যুদ্ধ পারে। শুধুমাত্র আমাদের সেনাবাহিনী সেনাবাহিনীর সাথে যুদ্ধ করবে, কিন্তু ভারতের জনগণ বাংলাদেশের জনগণের সাথে যুদ্ধ করবে না, কিন্তু বাংলাদেশের জনগণ ভারতে ঢুকে যাবে। এবং এইরকম একটা পরিবেশ পরিস্থিতি যে তৈরি হবে, এটা কিন্তু মমতা ব্যানার্জি ইদানিং বলছে যে বাংলাদেশের বিষয়টি নিয়ে তাড়াহুড়ো করা যাবে না। এর কারণ হলো বাংলায় যদি আগুন লাগে তাহলে উড়িষ্যা রক্ষা পাবে না, ঝাড়খণ্ড রক্ষা পাবে না। মমতা ব্যানার্জি কিন্তু এই কথা বলেছেন। তো এই কারণে কি হলো, বাংলাদেশের মিলিটারি এই জিনিসটা বোঝে এবং তারাও সেখানে সৈন্য সমাবেশ করেছে। এবং ভারতীয় পত্রপত্রিকা যেটা এসছে সেটা হলো বাংলাদেশের হাতে খুব অত্যাধুনিক ড্রোন রয়েছে, যেটা তুরস্ক থেকে আনা হয়েছে, ছয়টা না আটটার মতো ড্রোন আছে। এবং এই ড্রোনগুলো দিয়ে অতি সম্প্রতি আজারবাইজান এবং আরেকটা রাষ্ট্র, আমার এই মুহূর্তে মনে আসছে না, সেখানে তারা যুদ্ধ করেছে। যুদ্ধ করার পরে যে ছোট রাষ্ট্রটি, তারা এই ড্রোন দিয়ে, মানে বাংলাদেশের হাতে যে ড্রোন আছে সেই ড্রোন দিয়ে ছোট রাষ্ট্রটি যারা কোনোদিন ওই বড় রাষ্ট্রটির সাথে পারেনি, তো তারা জয়লাভ করেছে। তো কাজেই এই যে ভারতীয় বাহিনীর বিরুদ্ধে বাংলাদেশ যদি ড্রোন হামলা চালায়, এই ছয়টা ড্রোন দিয়ে যদি হামলা চালায়, এই অ্যান্টি ড্রোন মিসাইল যেটা দরকার, এই প্রযুক্তি ভারতের হাতে এখন নাই। তাদের আছে, কিন্তু এই ড্রোনের জন্য না। এটা আঠাইশ হাজার থেকে ত্রিশ হাজার ফুট উঁচু পর্যন্ত উঠতে পারে তুরস্কের এই ড্রোন। এবং এই ড্রোন পুরো ইউক্রেন যুদ্ধের হিসাব পাল্টে দিয়েছে। এবং ইরানের হাতে এই ড্রোন থাকার কারণে ইরানকে জমের মতো ভয় পায় ইসরায়েল। কাজে এই ড্রোন বাংলাদেশের হাতে আছে এবং এই ড্রোন আরও অনেক ড্রোন আছে পাকিস্তানের হাতে। এবং পাকিস্তানের সাথে যেটা ভারতীয় পত্রপত্রিকা প্রচার করছে যে অতি সম্প্রতি পাকিস্তানের সাথে বাংলাদেশের একটা সামরিক চুক্তি হয়েছে যে বাংলাদেশ যদি পাকি ভারত কর্তৃক আক্রমণ হয় তাহলে পাকিস্তান সাহায্য করবে। তাহলে সেক্ষেত্রে ওই যে ড্রোনগুলো, সেই ড্রোনগুলো যদি বাংলাদেশে আরও আসে তাহলে এয়ার স্ট্রাইকের ক্ষেত্রে বাংলাদেশ বেটার পজিশনে থাকবে। বাংলাদেশ তো দিল্লি আক্রমণ করবে না, বাংলাদেশ ওখানে মানে ইস্টার্ন কমান্ডে যে সকল ক্যান্টনমেন্ট রয়েছে সেখানে এই ড্রোন দিয়ে যে আক্রমণ চালাবে সেই আক্রমণ প্রতিহত করার মতো প্রযুক্তি ভারতের হাতে নেই, এটা বললে হবে না। এরপরে আরেকটা ব্যাপার আছে, আমাদের কিছু ফাইটার, শেখ হাসিনাকে যতই খারাপ বলেন না কেন, সে চীন থেকে অনেকগুলো ফাইটার প্লেন এনেছে, মিগ টোয়েন্টি নাইন অত্যাধুনিক জঙ্গি বিমান আমাদের আছে, মিগ টোয়েন্টি নাইন। এরপর পাকিস্তানের সাথে যে সম্পর্কের কারণে যদি আমরা এফ সিরিজের কিছু বিমান আমরা সহযোগিতা পেয়ে যাই, তাহলে এয়ার স্ট্রাইকে আমাদের কাছে শিশু, ভারতে যে বলে যে বিশ্বের মানে চতুর্থ বৃহত্তম বাহিনী ইত্যাদি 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 ইত্যাদি, তো এগুলো মানে দাঁড়িয়ে লেফট রাইট করতে পারবে যে আমাদের বারো লাখ সৈন্য আছে, বাংলাদেশে দুই লাখ আছে, আমাদের সাথে কি পারবে? কিন্তু not like that. এখানে যে ভূমি, এখানে যে মানে যাকে বলা হয় সীমান্ত, এখানে মানে কি বলবো, ইফেক্টিভ আর্মি বলতে যেটা বোঝা হয়, এখনও ভারতীয় আর্মির সাথে পাকিস্তান আর্মি যুদ্ধের ময়দানে প্রমাণিতভাবে তারা দক্ষ। সেই বাহিনী বাংলাদেশে পরাজিত হয়েছে এবং নব্বই হাজার বাহিনী আত্মসমর্পণ করেছে। তো ডিসেম্বরের দুই তারিখে ভারতীয় ট্যাঙ্ক বাংলাদেশে ঢুকেছে, এর আগে সামান্য কিছু এয়ার স্ট্রাইক হয়েছে। তো কিন্তু মার্চ থেকে একেবারে ডিসেম্বর পর্যন্ত তো পুরো যুদ্ধটা তো মুক্তিবাহিনী করেছে, আমাদের দেশের লোক থ্রি not three rifle দিয়ে করেছে, এসএলআর দিয়ে করেছে, তারপর শেষে এই যে সামান্য গ্রেনেড দিয়ে করেছে, যেটা ভারত দিয়েছে, ভারত এগুলো পেয়েছে আবার রাশিয়া থেকে। তো এগুলো অসল মাল দিয়ে করেও আমরা কিন্তু পাকিস্তান সেনাবাহিনীকে, রাজাকারদেরকে, আলবদরকে আর শামসকে পরাজিত করেছি। তো কাজেই সেই ট্রেনিং মানে সেই ট্রেনিং এখনও, মুক্তিযোদ্ধাদের ট্রেনিং এখনও আছে। সেনাবাহিনীতে এখন ধরেন দুই লক্ষ আছে, কিন্তু রিটায়ার্ড আর্ম ফোর্স যদি ধরেন এদের সংখ্যা কত লাখ হবে? মোর দ্যান টেন লাখ আছে। তো এই টেন লাখ পুলিশ আর্মি যাদের সামরিক প্রশিক্ষণ রয়েছে, অস্ত্র চালাতে জানে, যেটা উনিশশো একাত্তর সনে আমাদের ছিল না, এই দশ লাখ লোক যদি আরও দশ লাখ কেন পঞ্চাশ লাখ লোককে সামরিক ট্রেনিং দিতে চায়, যে পিস্তল চালানো, গুলি চালানো, এই জিনিসগুলো জাস্ট ফিফটিন ডেজ একটা ট্রেনিং লাগবে। এই পনেরো দিন ট্রেনিংয়ের জন্য কিন্তু উনিশশো একাত্তর সনে ভারতে যেতে হয়েছে, এখন আমাদের সেটা যেতে হবে না। অর্থাৎ আমাদের এক কোটি প্যারামিলিটারি তৈরি করতে পনেরো দিন সময় লাগবে, জাস্ট ফিফটিন ডেজ সময় লাগবে। তো কাজেই বাংলাদেশের এই আঠারো কোটি মানুষ, তার সঙ্গে এই সশস্ত্র বাহিনীর দুই কোটি সদস্য, তার সাথে যদি এক কোটি সেই সাধারণ জনতা, তারা যদি অস্ত্র পায় এবং যুদ্ধের ময়দানের নামে, তাহলে এই যে ভারতীয় পত্রপত্রিকা যেটা বলছে যে বাংলাদেশ সেভেন সিস্টারের জন্য হুমকি স্বরূপ, এটা হুমকি না, সেভেন সিস্টার দখল করাটা আসলে আমাদের জন্য খুব বেশি কঠিন হবে না। তো এই জন্য কি হচ্ছে, ভারত কিন্তু রাতারাতি তাদের সুর পাল্টে ফেলেছে। তারা এখন কূটনৈতিক সলিউশনের জন্য, আজকে আমি যে ভিডিওটি করছি, আজকের দিনে ভারতের যে পররাষ্ট্র সচিব তিনি বাংলাদেশে এসেছেন, আমি সাধুবাদ জানাই যেটির একটি শান্তিপূর্ণ নিষ্পত্তি হোক, কিন্তু এটিকে কালক্ষেপণের বা কৌশলের বা বাংলাদেশের সঙ্গে চাণক্য নীতি প্রয়োগ করার জন্য যদি ভারত করে থাকে, তাহলে কিন্তু ভারতের কপালে দুর্ভোগ আছে। এর কারণ হলো, আমি গত রাতে ভারতের কয়েকটা মিডিয়ার যাকে বলা হয় পর্যালোচনা দেখলাম এবং তারা ভীষণ রকম হতাশ, ভীষণ রকম হতাশ। এই কারণ হলো তারা যেভাবে নেচে গিয়ে বাংলাদেশকে ভয় দেখানোর চেষ্টা করছিল, বাংলাদেশ ভয় পায়নি। এটাও তাদের হতাশার প্রথম কারণ। তাদের হতাশার পরে অনেকের আতঙ্ক, আতঙ্ক হলো যে বাংলাদেশ যদি যুদ্ধ করে তাহলে কি হবে। তখন এই বিষয়গুলো, আমি যে বিষয়গুলো বললাম, এগুলো নিয়ে তারাই নিজেদের মধ্যে আলোচনা করছে যে হ্যাঁ, বাংলাদেশের হাতে এই মিলিটারি পাওয়ার আছে, তাদের হাতে এতগুলো কামান আছে, তাদের হাতে এই মিড রেঞ্জের মিসাইল আছে, তাদের হাতে এতগুলো ড্রোন আছে, তাদের এগুলো এতগুলো ফাইটার প্লেন আছে, তাদের রাইফেলের মান এইরকম, তো তাদের এরকম আধুনিক অস্ত্রশস্ত্র রয়েছে, এমনকি তাদের নৌবাহিনী এখন আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী, নিজেদের ভূখণ্ড রক্ষা করার জন্য যথেষ্ট। এই কথাগুলো ভারতীয় যারা সাংবাদিক এই দুদিন আগে যারা লাফালাফি করতো তারাই দেখলাম যে কালকে রাতে কথা উল্টিয়ে ফেলেছে এবং তারা ভয় পাচ্ছে যে এখন আগে যেমন ভারত যুদ্ধটা করেছিল, এখন এটা বাংলাদেশ শুরু করে কিনা। যদি বাংলাদেশ শুরু করে তাহলে তো ভারতের ইজ্জত বলতে কোনো কিছু থাকবে না, ইজ্জত পাংচার হয়ে যাবে। তো এই যে হতাশাটা, এটা আমি গত রাত থেকে দেখলাম এবং দেখার পর আমার এত ভালো লাগলো, যার কারণে আজকের এই ভিডিও করলাম। এবং এখানে এই যে যে শিরোনামটা দিয়েছে, এটা কিন্তু পুরনো শিরোনাম। মানে একটা সময় এই যে বলতো যে আমরা দুই ভাগ করবো বাংলাদেশকে, একটা হলো বাংলা স্থান হবে, তারপরে আর একটা হবে অমুক অমুক স্থান, চট্টগ্রামকে এইভাবে চিকেন নেক কেটে নিয়ে যাব, ওইভাবে শিলিগুড়ি করিডোর কেটে নিয়ে যাব, দুই ভাগ। এখন সেই যে বাংলাদেশকে ভাগ করার, বাংলাদেশকে দখল করার, বাংলাদেশকে সিকিম বানানোর যে তাদের হুমকি ধামকি, এটি অল অন এ সাডেন একটা ড্রোন উঠা উড়ানো হয়েছে, খালি সীমান্তে একটা বাংলাদেশের ড্রোন উড়েছে। এটা দেখে
অনলাইনে ভার্চুয়ালি সমাবেশ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। গতকালকের আমরা দেখলাম যে তিনি লন্ডনের একটি অনুষ্ঠানে বক্তব্য দিয়েছেন অডিওতে, যদিও তারা প্রচার করেছিল যে শেখ হাসিনা সেখানে প্রধান অতিথি হিসাবে এবং প্রধানমন্ত্রী হিসেবে বক্তব্য রাখছেন। তো একজন প্রধানমন্ত্রী লুকিয়ে থেকে, ঘরের ভিতরে থেকে ফোনের মধ্যে অডিও রেকর্ড করে কোথাও বক্তব্য দেয়, জনসম্মুখে না এসে কিংবা জনসম্মুখে ভিডিওতে না এসে, এটা এই পৃথিবীর মানুষ প্রথম দেখতে পেল যে তিনি আসলে কোন ধরনের প্রধানমন্ত্রী। বাংলাদেশের ফেসিবাদী শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, প্রায় চার মাস হয়ে গিয়েছে, এবং পালিয়ে গিয়েছে তিনি তার নিজের জীবনকে রক্ষার জন্য। তিনি তার দলের নেতাকর্মীদের প্রতি বিন্দুমাত্র সহমর্মিতা কিংবা ভালোবাসা দেখাননি। তিনি তার অধীনস্থ যাদেরকে নিয়ে ষোলোটি বছর অন্যায়ভাবে এই দেশের অর্থ সম্পদ লোপাট করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, মানুষের উপরে জুলুম অত্যাচারের স্টিমরোলার ছেড়ে দিয়েছে, তাদের কথা চিন্তা না করে যেই লোকটি পালিয়ে গিয়েছে সে এখনও দাবি করে যে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী।
সবচাইতে দুর্ভাগ্যজনক হলেও সত্য হচ্ছে এই যে তিনি আমাদের পার্শ্ববর্তী একটি দেশে বসে এই অপকর্মগুলো করছেন, কিন্তু সেই দেশটির এতটুকু পর্যন্ত বোধগম্য হচ্ছে না যে আজকের শেখ হাসিনা প্রধানমন্ত্রী নয়, কিন্তু তিনি কিভাবে পোস্টার ছাপাচ্ছেন, কিভাবে তিনি প্রচারণা করছেন এবং তার দলের নেতাকর্মীরা তাকে প্রধানমন্ত্রী হিসেবে সম্বোধন করছেন। আমি মনে করি বাংলাদেশ সরকারের স্পষ্ট বার্তা দিয়ে দেওয়া উচিত পার্শ্ববর্তী রাষ্ট্রটিকে যে আপনারা যদি এই রকম করে কোনো একজন ব্যক্তি যে পাগলের মতো প্রলাপ বকে যাবে আর নিজেকে নিজে প্রধানমন্ত্রী দাবি করবে, তার আসলে শ্রীগড় ছাড়া, তার আসলে গ্রেপ্তার হওয়া ছাড়া বিন্দু কোনো মানে সুযোগ নাই যে তিনি খোলা মনে খোলা জায়গায় যা ইচ্ছা তাই করে বেড়াবেন। বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে এবং ওই দেশের পররাষ্ট্রনীতির মধ্যে অবশ্যই আপনারা জানেন যে একটি ভারসাম্য নীতি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের কে প্রধানমন্ত্রী কে প্রধানমন্ত্রী না, সেটা তো বাংলাদেশের জনগণ নির্ধারণ করে দিয়ে সাংবিধানিকভাবে দেশে বিদেশে সবাই জানে। আজকের এই ইন্টারিয়াম গভর্নমেন্ট যেটা রয়েছেন, যারা অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে এসেছেন, তারা যদি শেখ হাসিনাই প্রধানমন্ত্রী থাকে তাহলে এই সরকারের কি প্রয়োজনীয়তা আছে? তাহলে শেখ হাসিনা কেন বাংলাদেশে এসে নতুন করে তিনি বাংলাদেশে তার গণভবনে অফিস করছে না কিংবা আমাদের নেতৃত্ব দিচ্ছে না? তিনি এই দেশ থেকে পালিয়ে গিয়েছেন। পালিয়ে যাওয়ার পরে তিনি বারবার দাবি করেছিলেন যে পদত্যাগ করেননি। তো পালিয়ে যাওয়ার পরে গতকালকের আমাদের সিরিয়ারও একজন প্রেসিডেন্ট পালিয়ে গিয়েছেন, বাশার আল আসাদ, তার পদত্যাগপত্রটা কোথায় আছে আমরা জানি না, কিন্তু তিনিও কিন্তু পালিয়ে গিয়েছেন। এখন তিনিও কি তাহলে দাবি করবেন যে তিনি এখনও সেখানের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন? যখন কোনো ব্যক্তি পালিয়ে যায়, যখন কোনো ব্যক্তি দেশের মানুষের তীব্র আন্দোলনের মুখে পদত্যাগ করে কিংবা পালিয়ে যায় কিংবা কোনো ধরনের মানে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয় যেটা তিনি কখনো কামনা করেন নাই, তারপরে তার কোনো অবস্থান আর থাকে না। বাংলাদেশে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। বাংলাদেশ থেকে শেখ হাসিনা শুধু পালিয়ে যান নাই, তিনি বাংলাদেশটাকে চুরি, ডাকাতি, হত্যা, নির্যাতন, জুলুম, অবিচার, অনাচার যা আছে সবকিছু করে বাংলার মানুষকে বিপদে ফেলে তারপরে শুধু নিজের জানটাকে রক্ষার জন্য পালিয়েছে। তিনি জানতেন যে বাংলাদেশে তিনি থাকলে মানুষ তার হাড্ডি মাংস কোনো কিছু খুঁজে পেত না, আর সেটাই হয়েছে। জনগণ ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবে শেখ হাসিনাকে না পেয়ে শেখ হাসিনার ব্যবহৃত জিনিসপত্র পর্যন্ত মানি এনে তারপরে ক্ষোভ প্রকাশ করেছে। তার মানে তাদের ক্ষোভের জায়গাটা এত তীব্র ছিল। আমি মনে করি এই সরকার ইমিডিয়েটলি পার্শ্ববর্তী দেশের তাদের কাছে মেসেজ দিয়ে দেওয়া দরকার যে যেই নেত্রী আপনারা পেলে পুষে রাখছেন এবং মিথ্যা বানোয়াট তার পদবি লাগিয়ে এখনো ঘুরছেন, তাকে অতি দ্রুত বাংলাদেশের আইনের কাছে সোপর্দ করে বিচারের কাঠগড়ায় দাঁড়ানো উচিত। তাকে শুধুমাত্র খুন করেছে বলে বিচার করবেন কিংবা তিনি বাংলাদেশের মানুষের অর্থ সম্পদ লোপাট করেছে, অবৈধভাবে ক্ষমতায় থেকেছে বলে তার বিচার করবেন তেমনটা না, বরং তার বিচার করতে হবে এই মুহূর্তে এই সকল বিচারের পাশাপাশি অবৈধ প্রধানমন্ত্রী দাবি করার কারণে। এত থার্ড ক্লাস মানুষ হয় কি করে? একটা ক্লাসে আপনি জয়েন করলেন না, পরীক্ষা দিলেন না, অংশগ্রহণ করলেন না, আপনার বন্ধুদেরকে আপনি চিনেন না, আপনি যদি বলেন আমি এই ক্লাসের ক্যাপ্টেন, আমি এই ক্লাসের ফার্স্ট বয়, ঠিক শেখ হাসিনার ক্ষেত্রে তাই হচ্ছে। তিনি দাবি করছেন তিনি প্রধানমন্ত্রী, কিন্তু তিনি বাংলাদেশে নাই, তিনি তার গণভবনে নাই, তিনি তার অফিস আদালতে নাই, তিনি তার কোনো কাজকর্মে নেই, তার কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার নেই, তার এমপি নাই, মন্ত্রী নাই, কিচ্ছু নাই, তিনি প্রধানমন্ত্রী। ঢাল নাই, তলোয়ার নাই, নিদারুণ সরকার যেরকম, আজ এই শেখ হাসিনার জন্য পিছনে কিছু পাগল যারা মূলত পাঁচই আগস্টের বাংলার মানুষের বিজয়ের পরে তারা হতভম্ব হয়ে এখন এই ধরনের কাজ শুরু করে দিয়েছে। আমার তো মনে হচ্ছে শেখ হাসিনা মারা যাওয়ার পরে কবরে পোছা পর্যন্ত তারা লিখবে প্রধানমন্ত্রী। এমনকি আপনি লিখে রাখেন, এই আওয়ামী লীগের আত্মাগলগুলো যদি বেঁচে থাকে তাহলে তারা ওই শেখ হাসিনার ফলকে লিখবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুবরণ এত তারিখ এত তারিখ তার মানে কবর দেওয়া হয়েছে, লিখবে না যে সাবেক প্রধানমন্ত্রী। কারণ এরা এতটাই গর্দভ, এতটাই মূর্খ, এতটাই জ্ঞান শূন্য, তারা না জানে ভাষা, না জানে সংবিধান, না জানে রাষ্ট্র ব্যবস্থা, না জানে মানুষের আবেগ, না জানে কোনো ধরনের বিদ্রোহ, বিপ্লব কিংবা সংগ্রামের ইতিহাস। সে কারণেই এই মূর্খরা বারবার তাকে নিয়ে ব্যস্ত আমাদের প্রধানমন্ত্রী। দালালের বাচ্চাগুলোর একটু ব্যাকগ্রাউন্ড খোঁজা দরকার যে তোদেরকে কুকুরের মতো রাস্তায় ফেলে রেখে, তোদেরকে ড্রেনের মধ্যে শেখ হাসিনা ফেলে রেখে তারপরে দেশ থেকে পালিয়ে নিজে এবং তার বোনকে এবং তার পরিবারকে শুধু হেফাজত করেছে, তোদের দিকে একটু তাকায় নাই, আর তোরা তাকে বলছিস প্রধানমন্ত্রী। কতগুলো উচ্ছিষ্টভোগী দালাল, এবং দালালেরও তো একটা সীমানা থাকা দরকার। এতটাই ছোট মানের দালাল যে রেস পয়সা পেলেও যারা ভক্ষণ করতে দ্বিধাবোধ করে না, সেই সকল পাগলগুলো এখন শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী দাবি করে বক্তব্য দেয়। কালকে দেখলাম এক পাগলকে তিনি তার ইন্ডিয়াতে গিয়ে একটা বাংলা কি সমাবেশ, বাংলাদেশি ওখানের বাংলা ভাষাভাষী কিছু একটা সমাবেশে অংশগ্রহণ করে ক্রন্দনরত অবস্থায় কাঁদছে যে বাংলাদেশের হিন্দু ভাইদের নিরাপত্তা নাই, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওর প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এত বড় মূর্খতাকে এরা আবার বিদেশে বসে বসে দাবি করে যে তারা হচ্ছে বিশ্ববিখ্যাত স্কলার, তারা হচ্ছে রাজনৈতিক একেবারে আদর্শ উদাহরণ, অথচ নিজেই জানে না যে তার অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এই মূর্খগুলো বাংলাদেশের সম্মান নষ্ট করবে, বিনষ্ট করবে, বিদেশের মাটিতে আমার দেশের আত্মমর্যাদাকে ধ্বংস করবে। সে কারণেই উচিত এদের প্রত্যেককে শাস্তি।
দুজনের আলোচনা কিন্তু এতক্ষণ শুনছিলেন। আমরা এখানে বলবো, ভারত যে বাংলাদেশের প্রতি যেভাবে ক্ষিপ্ত হয়েছিলেন এবং মোদী সরকার যেভাবে ক্ষিপ্ত হয়েছিলেন এবং শেখ হাসিনাকে পুনর্বাসনের জন্য যে চেষ্টা করেছিলেন, সেই চেষ্টা কিন্তু অনেকটাই কমে আসছে এবং ভারত তাদের নিজেদের ভুল বুঝতে পেরেছে যে শুধু শেখ হাসিনাকে ইস্যু করে শুধু কোনো রাজনৈতিক দলকে সামনে এনে বা সেই দলের কারণে কোনো দেশের সাথে সংঘর্ষে লিপ্ত হওয়া বা দুই দেশের মাধ্যমে বন্ধন ছিন্ন করা, এটি কিন্তু কখনো কাম্য নয় এবং এটি দেশে দুই দেশের জন্যই ক্ষতি। এটি ভারত বুঝতে পেরে ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের যে ভারত থেকে যে রাষ্ট্রদূত রয়েছে তারা কিন্তু আলোচনায় বসেছেন এবং বিষয়টি সমাধান করার চেষ্টা চলছে। তবে ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ লাগার এখানে আমি মনে করি না তেমন কিছু হয়েছে, যেটি রাজনৈতিকভাবে হয়েছে সেটি আসলে রাজনৈতিকভাবে সমাধান করা প্রয়োজন। এই এই কারণে দুই দেশের মাধ্যমে কোনো সংঘর্ষ লিপ্ত হওয়া এবং সীমান্তে বিজিবির সাথে ভারতের যে সৈন্য রয়েছে তাদের সাথে যুদ্ধ লিপ্ত হওয়া, এটি আসলে সমাধান নয়। সমাধান হচ্ছে যে দুই দেশের মাধ্যমে নতুন করে কোনো চুক্তি হবে বা কোনো নীতিমালা হবে, সেই নীতিমালা অনুযায়ী দুই দেশের মাধ্যমে যে লেনদেন হবে সেটি বা বাণিজ্যিক যে সম্পর্ক রয়েছে সেই বাণিজ্যিক সম্পর্ক অব্যাহত থাকবে। ভারত যদি বাংলাদেশের প্রতি কোনো জুলুম বা অন্যায় করতে চায়, সেই অন্যায়ের জবাবও কিন্তু দেশে দেশের মানুষ এবং দেশের সরকার দিতে প্রস্তুত রয়েছেন। অর্থাৎ ভারতকে যে যারা উস্কানিদাতা রয়েছেন এবং ভারতকে যারা নিজের বাপের তালুক মনে করেন এবং ভারতের কিছু সংখ্যক মানুষ যারা বাংলাদেশকে দেখতে পারেন না, তাদেরকে অবশ্যই তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে।